এ নবীর আশেক উম্মতের দল, আমরা তো ওমরের উত্তরসূরি, ঠিক কিনা? এ মুসলমান, তাকবীর দিলে তুমি ভয় পাওয়ার কথা না। তাকবীর দিলে শুধুমাত্র কেবলমাত্র ভয় পায় একমাত্র শয়তান, ঠিক কিনা? তাহলে মুসলমান, তোমার তাকবীরের আওয়াজে পুরো বিশ্ব কাঁপবে, ঠিক কিনা? এ মুসলমান, একজন নারী হয়ে তাকবীর দিয়ে পুরো বিশ্বকে কম্পন করাইছে, ঠিক কিনা? আমাদের জাতি বোন মুস্কান হিন্দুস্তানের জমিনে সকল নাস্তিকদের সামনে তাকবীরের ধ্বনি দিয়েছে, পুরো বিশ্ব কেঁপেছে, ঠিক কিনা? এ মুসলমান, এখনো ঘুমিয়ে গেলে চলবে না। তুমি যদি ঈমানের বলে তুমি যদি তাকবীর দিতে পারো, তোমার তাকবীরের ধ্বনিতে তোমার ঈমানটা আরো নবায়ন হবে, ঠিক কিনা? কারণ কি জানেন, আল্লাহ তাআলা বলতেছে, যখন মুমিনের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন মুমিনের ঈমানটা আরো বৃদ্ধি পাইতে থাকে, ঠিক কিনা? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে আমরা ঘুমায় গেলে চলবে? আমরা সজাগ থাকতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে সমস্ত ঝামেলা থেকে ফারেক করে এই নিশি রাতের ভিতরে প্রায় রাত্র অর্ধেক শেষের কাছাকাছি আমরা সকলে এখনো নবীর ইজ্জতে, নবীর মহাব্বতে, কোরআনের মহাব্বতে এখনো যে মাহফিলে মজলিসে বসে আছি, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় ভালো লাগে যে যখন দেখি যুবকদের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে কোনো ওয়াজ মাহফিল হয়, তখন সবচাইতে বেশি ভালো লাগে, ঠিক কি না? কারণ কি জানো মুসলমান, এই যুবকরা আজকে এই ওয়াজের মাহফিল না করে আজকে একটা গানের মঞ্চ করতে পারতো, ঠিক কি না? কিন্তু না, এই যুবকরা আজকে গানের মঞ্চ না করে কোরআনের মজলিস করেছে। আল্লাহ তাআলা যুবককে কবুল করে সকলে বলি আমিন। যারা আজকে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছে সকলের মেধা, শ্রম, অর্থ সব কিছু আল্লাহ তাআলা কবুল করে তাদের জীবনে গুনাহ খাতা মাফ করুন, সকলে বলি আমিন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের একটা স্লোগান হলো আদর্শবান যুবকরা জাগলেই জাগবে বাংলাদেশ, ঠিক কিনা? এ মুসলমান, বিগত দিন দেখেছি আদর্শবান যুবকরা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার ঘরে যখন জেগেছে, কালিমার তালকিন দিয়েছে, ইমানি জজবা নিয়েছে, তখন কালিমার আওয়াজ মক্কা থেকে মদিনায় পৌঁছে গেছে, ঠিক কিনা? সেই কালিমার তালকিন, সেই ইসলাম আজকে আমরা অবধি এই পর্যন্ত পেয়েছি, ঠিক কিনা? ও মুসলমান, ওমরের মতো যদি আদর্শবান নীতিবান যুবকরা জাগতে পারে, তাহলে এই বাংলার জমিনেই, তাহলে এই আদর্শবান যুবকরা যদি জাগে, তাহলে এই বাংলাদেশ জাগবে, ঠিক কিনা? কিন্তু আজকে নীতি নৈতিকতার অভাব, আদর্শবান যুবকের অভাব, ঠিক কিনা? আদর্শবান যুবকদের অভাবের কারণেই আজকে আদর্শবান যুবক নাই বিদায়, নীতিবান যুবক নাই বিদায় আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তে রঞ্জিত, ঠিক কিনা? এ মুসলমান, তোমরা কি দেখো না কিছুদিন আগের কথা, সেই বুয়েট বিশ্ববিদ্যালয়ে আদর্শবান যুবকরা না জাগার কারণে, নীতি আদর্শবান না থাকার কারণে তোমার মতো আমার মতো একজন মেধাবী শিক্ষার্থীকে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে। মুসলমান, তোমার ভিতরে আদর্শ না থাকার কারণে, যুবকদের ভিতরে আদর্শ না থাকার কারণে আজকে তোমার মতো আমার মতো মেধাবী শিক্ষার্থী দিনে দিনে ঝরে যাচ্ছে, ঠিক কিনা? এই জন্য মুসলমান, তোমাদের যুবকরা জাগলেই হবে না মুসলমান, যদি আদর্শবান নীতিবান যুবকরা জাগে তাহলেই জাগবে বাংলাদেশ, ঠিক কিনা? কিছুদিন আগে শুনেছেন কুয়েটের ফারদিন হত্যা হয়েছে, আপনারা শুনেছেন? কারা মারছে? আমার মতো আপনার মতো যুবকরা মারছে, ঠিক কিনা? কেন মেরেছে ভাই? তাদের ভিতরে নীতি নৈতিকতা ছিল না, তাদের ভিতরে নীতিবান ছিল না, আদর্শ ছিল না, রসুলের যে আদর্শ তাদের ভিতরে ছিল না, বিদায় তারা এই কাজ করতে সাহস পেয়েছে, ঠিক কিনা? অথচ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীর ভিতরে কেমন আদর্শ ছিল একটু শুনিয়া লাও। নবীর ভিতরে কেমন আদর্শ? নবী মুহাম্মদ যখন যুদ্ধ থেকে ফিরে এসে ক্লান্ত হৃদয় নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে এক খেজুর গাছের নিচে শুয়ে যায়, পিছন থেকে ফলো করতেছে এক বেঈমান বেদিন। বেঈমান বেদিন রসুলে মুহাম্মদকে ফলো করতে করতে যখন দেখতেছে মুহাম্মদুর রসুলুল্লাহ ক্লান্ত শরীর নিয়ে গাছের নিচে যখন হেলান দিয়েছে, সাথে সাথে যখন মৃদু বাতাস আসলো, সাথে সাথে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম চলে আসছে। এদিক দিয়ে কাফের সুযোগ পেয়ে গেছে, সুযোগ পেয়ে ওই বেঈমান বেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে আসছে। এখন সামনে এসে সুযোগে সদ্ব্যবহার করতেছে, মনে করতেছে যে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে পারি না, এই একটা সুযোগ। ঘুমাইতেছে, এই মুহূর্তে যদি আমার তরবারি দ্বারা মুহাম্মদকে আঘাত করি তাহলে সেই পথের কাঁটা শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে। এই কথা বলে মুসলমান এই তার তরবারি, তার মাঝ থেকে তরবারিটা বের করে নবী মুহাম্মদের দিকে তাক করে বলতেছে, মুহাম্মদ, এ মুহাম্মদ, এ মুহাম্মদ, আমার দিকে তাকাও, এই তরবারির দিকে তাকাও। এখন বলো তোমাকে কে বাঁচাইবে এই তরবারির হাত থেকে? নবী মুহাম্মদের বিশ্বাস আছে কার উপরে বলেন? নবী মুহাম্মদকে যিনি বাঁচাইবেন তিনি কে? আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি সমস্ত মানুষের বিপদ আপদ থেকে, সমস্ত বালাই থেকে, সমস্ত মুসিবত থেকে নবী মুহাম্মদকে আমি হেফাজত করব। নবী মুহাম্মদের এই বিশ্বাস আছে, আস্থা আছে। এই আস্থা থাকার কারণে নবী মুহাম্মদ বলতেছে, তোমার ছুরি থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না, তবে তোমার ছুরি থেকে বাঁচাবে যিনি হলেন তিনি হলেন কি? তিনি বললেন আমাকে আল্লাহ বাঁচাইবে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। যখন নবী মুহাম্মদ বলছে আমাকে আল্লাহ বাঁচাবে, এই কথা বলতে দেরি, এই কথা বলতে দেরি, ওই বেঈমান বেদিনের হাতটা অপস হইয়া ফাতরের মতো কাঁপতে কাঁপতে সাথে সাথে জমিনে, তার যে তরবারিটা সাথে সাথে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এবার সে কাঁপতে কাঁপতে ভয়ে ভীতি সন্ত্রস্ত হয়ে ভয় পেয়ে এবার দেখতেছে মুহাম্মদকে মারবো কি, এখন তো আমার হাতের তরবারি পড়ে গেছে। এখন সে ভয়ে ভীতি সন্ত্রস্ত হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন বসে যায়, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাথে সাথে তরবারি নিয়ে বলতেছে, এই বেঈমান বেদিন, তুমি আমাকে হত্যা করার জন্য আসছো, এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাইবে? এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? সে তো বেঈমান বেদিন, সে বলতেছে তুমি ছাড়া আমাকে আর বাঁচান কেউ সম্ভব না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কি আদর্শ ছিলেন দেখেন, হাতের নাগালে একজন বেঈমান বেদিনকে পাওয়া সত্ত্বেও, তাকে হত্যা করার জন্য আসছে তা সত্ত্বেও, তারপরে নবী মুহাম্মদ তার উপর প্রতি আঘাত করেন না, তার উপর জুলুম করেন না, তার উপর প্রতিশোধ নেন নাই। নবী মুহাম্মদ বলতেছে, না বেঈমান বেদিন, তোমাকে এই তরবারি থেকে আমি বাঁচাতে পারবো না, তোমাকে বাঁচাইবে যিনি তিনি হলেন কে? যখন বলছে তোমাকে আমার তরবারি থেকে একমাত্র বাঁচাবে আল্লাহ, এই কথা যখন বলছে, বলার সাথে সাথে নবী মুহাম্মদ ওই বেঈমান বেদিনকে ক্ষমা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই বেঈমান বেদিনকে ক্ষমা করে দিলেন, এমন সুন্দর আদর্শ দেখিয়া, এমন নীতি নৈতিকতা দেখিয়া, এমন সুন্দর আদর্শ দেখিয়া প্রতিশোধ নেওয়ার কথা, তারপরও প্রতিশোধ নেয় নাই। সুন্দর আদর্শ দেখিয়া ওই বেঈমান বেদিন বলতেছে, নবী মুহাম্মদ, এমন সুন্দর ইসলাম, এমন নৈতিক দেখিয়া আমি তোমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। বলেন না সুবহানাল্লাহ। এমন আদর্শওয়ালা নবী ছিলেন। আর ওই আদর্শওয়ালা নবীর উম্মত হলাম কারা? ওই আদর্শওয়ালা নবীর উম্মত হলাম কারা? আমরা। আজকে কি আমাদের ভিতর সেই আদর্শ আছে না গেছে? আছে না গেছে? তবে না রে মুসলমান, শুনিয়ালা শুনিয়ালা, সব নৈতিক আদর্শতা যায় না, যায় না বিদায় দুনিয়া এখনো টিকে আছে, ঠিক কিনা? এ মুসলমান, যদি নৈতিকতা, যদি আদর্শ, যদি নীতি যদি চলে যাইতো, তাহলে আজকে এই জায়গায় ওয়াজের মাহফিল হইতো না, এই জায়গায় গানের মঞ্চ হইতো, ঠিক কিনা? ও মুসলমান যুবকদের ভিতরে, মুসলমানদের ভিতরে এখন নৈতিকতা আছে, আদর্শ আছে বিদায় আজকে এই ওয়াজের মাহফিল হইতেছে, ঠিক কিনা? এখনো মানুষের ভিতর নৈতিকতা আছে। আজকে আমি গাড়ি দিয়ে ওই জুমার মসজিদে নামাজ পড়তে গেছি, আমরা 7-8 জন একটা সিএনজিতে উঠছি। উঠার পরে আমি তাকে 100 টাকা দিছি যে আপনি ভাড়া রাখেন। তিনি 100 টাকা খুচরা করে আমার হাতে দিলেন, দিয়ে বলতেছে হুজুর আপনি দেন, আপনি দেন। পরে আমি হিসাব করলাম এখান থেকে এই মসজিদ যদি আমরা 8 জন হই, 8 জন হব না, 6 জন হবে মনে হয়। তো আমি হিসাব করছি এখান থেকে 5 টাকার ভাড়া বেশি না, তাহলে 40 টাকা দেই। 2 মিনিটও লাগে না মনে হয়, 1 মিনিট লাগছে মনে হয় সিএনজি দিয়ে। 40 টাকা দিছি আমি ওনার হাতে। উনি বলছে হুজুর না, 40 টাকা লাগবে না, আমাকে মাত্র 20 টাকা দিলেই হবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দেখেন একটা সিএনজি ড্রাইভারের ভিতরে এখনো নৈতিকতা আছে, ঠিক কি না? আমি এখানে অপরিচিত মুসাফির মানুষ, তিনি যদি পারতেন আমি যে 100 টাকা দিয়েছি সেখান থেকে 50 টাকা রাখলে রাখতে পারতেন কিনা? 6 জন বা 8 জন মানুষ 50 টাকা রাখার কথা, ঠিক কিনা? কিন্তু সেখানে 50 টাকাও নয়, 80 টাকাও নয়, 40 টাকা নয়, সেখান থেকে মাত্র 20 টাকা রেখেছে। কয় টাকা? তাহলে মুসলমান বোঝা যায় এখনো নৈতিকতা আছে, এখনো আদর্শ আছে, নীতিবান যুবক আছে না নাই? এ মুসলমান, নৈতিকতা আদর্শ এখনো আছে বিদায়ী মুসলমান এখনো দুনিয়া টিকে আছে, ঠিক কিনা? এ মুসলমান এখনো আল্লাহর ভয় আছে বিদায়ী এখনো এই জমিনটা টিকে আছে, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না, ঠিক কিনা?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কি না? রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ঠিক কি না? রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত চানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? এ মুসলমান, আজকে গজল গেয়েছি, তুমি আজকে আমার সাথে মুখ মিলাইতে পারো না। ও মুসলমান, গজল গাওয়ার জায়গায় যদি একটা গানের টান লইতাম, কতগুলা যুবক আছে আমার সাথে সাথে মুখ মিলাইতে পারতো, ঠিক কিনা? এ মুসলমান, গজল শুনলে তোমার অন্তর থেকে ময়লা দূর হয়, ঠিক কিনা? লেকিন গান শুনলে তোমার অন্তরে আরো ময়লা জমা হয়, ঠিক কিনা? ও মুসলমান, একটা গ্লাসকে তুমি যত পরিষ্কার রাখবা ততই ময়লা থেকে দূরে থাকবে, ঠিক কিনা? আর যখন তুমি গান বাজনা অশ্লীল বেপনা জিনিস দেখতে থাকবা, তোমার অন্তরটার ভিতরে ময়লা পড়ে দাগ হয়ে যাবে। তখন তোমার কাছে ভালো জিনিস ভালো লাগবে না, ওয়াজ মাহফিল ভালো লাগবে না। যতই চেষ্টা করবা, সবাই তোমার পাশে পাশে ওয়াজ শুনে কান্দে, তোমার চোখ দিয়ে পানি পড়ে না, ঠিক কিনা? তাহলে মানুষের ভিতরে এখনো নৈতিকতা আছে, ঠিক কিনা? মানুষের ভিতরে এখনো ভয় আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে এই জায়গা নিয়ে আসছে, আমরা খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা বেজার হাত উঠায়, নারায়ে তাকবীর। পিছনে মানুষ বেজার, কয় হুজুর তাড়াতাড়ি ছেড়ে দেন, আলুর সডার না কি আছে খাইয়া যাম, আলু বাটি, বগুড়ার ঐতিহাসিক আলু বাটি খেয়ে যাব, তাড়াতাড়ি ছাড়েন। আর কত, সন্ধ্যা থেকে এই পর্যন্ত 5 জন না 7 জন আলোচনা করছে, আর কত হুজুর? আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বসার জন্য সুযোগ করে দিয়েছেন, আমাদের গুনাহ মাফ করে কে? এই জন্য সকলে চিৎকার বলি আলহামদুলিল্লাহ। নেয়ামতের শুকরিয়া আদায় করলে নেয়ামত বাড়িয়ে দেয় কে? নেয়ামত বাড়িয়ে দেয় কে? একটা গজল শোনাবো। শুকর গুজার হৌরে বান্দা দুনিয়ায়, শুকর গুজার হওরে বান্দা দুনিয়ায়, যাহার ফলে নাজ নেয়ামত বেড়ে যায়, ঠিক না? শুকর গুজার হওরে বান্দা দুনিয়ায়, যাহার ফলে প্রভুর নেয়ামত বেড়ে যায়, যাহার ফলে প্রভুর নেয়ামত বেড়ে যায়। শুকর গুজার বান্দা যদি না করো, শুকর গুজার বান্দা যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর, কঠিন আযাব হবে তোমার কবর। শুক্রে নেয়ামত নেয়ামত আফজুকুনাত, কুফরে নেয়ামত নেয়ামত তাতবি রুকুনাদ। শুকর গুজার হৌরে বান্দা দুনিয়ায়, যাহার ফলে প্রভুর নেয়ামত বেড়ে যায়, যাহার ফলে প্রভুর নেয়ামত বেড়ে যায়, ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, এটাকে আমি বানায় বানায় বলছি কিনা? না না না। আল্লাহ তাআলা বলে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবে কে? এ মুসলমান, আমরা এখানে বসতে পেরেছি, শুকরিয়া আদায় করতে হবে কার? এ মুসলমান, সন্ধ্যা থেকে এই পর্যন্ত অনেক আলোচনা শুনেছ। মুসলমান, বাড়িতে কিছু নিয়ে যেতে হবে কি হবে না? এ মুসলমান, যদি এই আশায় বসে থাকো ওয়াজের পরে আমাদের কিছু খানা খাবার দিবে, এগুলা নিয়ে বাড়িতে যাব, না রে মুসলমান না, এই ওয়াজ মাহফিল এই জন্য দেয় নাই। এই ওয়াজ মাহফিল দেওয়া হয়েছে একমাত্র শুধুমাত্র তোমার পিছনে সমস্ত গুনাহ খাতাগুলা মনে করিয়া আল্লাহর দরবারে সিলিন্ডার করিয়া আল্লাহর দরবারে একটু কান্না করিয়া যাইবা। আর চিন্তা করতে হবে এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কিন্তু দুনিয়াতে যাওয়ার আগে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তোমার পরকালের জন্য কিছু সামানা, কিছু আমল এই দুনিয়া থেকে নিয়ে যেতে হবে, ঠিক কি না? এখানে আসছেন কেউ যদি আলু সপ্তাহ ছাড়া যদি বাড়িতে যান, আপনাদের অনেক দুঃখ লাগবে, ঠিক কি না? অনেক দুঃখ লাগার কথা মুসলমান। কিন্তু যদি এখান থেকে আপনি যদি একটু আমল ছাড়া যদি চলে যান, এই মাহফিল জীবনও সার্থক হবে না, ঠিক কি না? ও মুসলমান, যখন এই মাহফিল দ্বারা যদি তোমার যদি আমল করতে পারো, যদি আমলই হয়ে যেতে পারো, এই মাহফিল দেওয়ার উদ্দেশ্য আমাদের কাউন্সিলর বলেছে, আমাদের কাউন্সিলর বলে গেছে, নামাজের কথা বলে গেছে, মা বাবার সেবার কথা বলে গেছে, ঠিক কি না? ও মুসলমান, এই ওয়াজ মাহফিলগুলা একমাত্র শুধুমাত্র দেয় কেন জানো? তোমার আমার ভিতরে আমলের পরিবর্তন আসার জন্য, ঠিক কি না? ও মুসলমান, একটা আমলের কথা বলবো, একটা আমল যদি বাড়িতে নিয়ে যাইতে পারো, এই একটা আমলই তোমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে, ঠিক কি না? তবে মুসলমান, শর্ত হলো, এক নাম্বার শর্ত হলো তোমার এই অন্তরের কান, এই মাটির কান দিয়ে শুনলে হবে না, তোমার শুনতে হবে একমাত্র শুধুমাত্র মাটির কানে শুনলে হবে না, তোমার সমস্ত আমলগুলা, সমস্ত বয়ানগুলা অন্তরের কান দিয়ে যখন শুনবা তখন তোমার জন্য আমল করতে সহজ হয়ে যাবে, ঠিক কি না? ওয়াজ মাহফিল দিলাম, সন্ধ্যা থেকে এই পর্যন্ত শুধু আলোচনাই করে গেছে, আমল করলাম না। ওয়াজ শুনে গেলাম, আমল করলাম না। কিছু গজল শুনে কান সুখ করলাম, মন সুখ করলাম, কেউ হাসাহাসি করলো, কেউ এসে ওয়াজের মঞ্চে নাচানাচি করলো, আর হাসা তামাশা করে চলে গেলাম। এই ওয়াজ মাহফিল দ্বারা মানুষের জীবনে হেদায়েত আসবে না, ঠিক কি না? লেকিন মুসলমান, যদি একটা আমল যদি করতে পারো তাহলে এই ওয়াজ মাহফিল সার্থক হবে, ঠিক কি না? আপনাদের আজকে অনেক দিন যাব ঘুম নিদ্রা নাই, খাওয়া নিদ্রা বাদ দিয়ে হাজার হাজার টাকা কালেকশন করিয়া লক্ষ লক্ষ টাকা কালেকশন করেছো, মেধা দিয়েছো, শ্রম দিয়েছো, ব্যয় করেছো। মুসলমান, যদি এই ওয়াজ থেকে যদি একটা আমল করিয়া যাইতে পারো, একটা আমল যদি কাজে লাগাইতে পারো, তাহলে এই ওয়াজ মাহফিল সার্থক হবে, এই আমলটা তোমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে, ঠিক কিনা? তাহলে মুসলমান, এক নাম্বার শর্ত হলো তোমার যেই কথাগুলো শুনবো মাটির কানে শুনলে হবে না, তোমার একমাত্র শুধুমাত্র তোমার যে অন্তরের কান আছে, এই অন্তরের কান দিয়ে যদি শোনো তাহলেই ফায়দা হবে, ঠিক কিনা? দিনী কথা শ্রবণ কর, দিনী কথা শ্রবণ কর অন্তর কানে ভাই, মাটির কানে শ্রবণ করলে কোনো ফায়দা নাই, ঠিক কিনা? দিনী কথা শ্রবণ করো অন্তর কানে ভাই, মাটির কানে শ্রবণ করলে কোনো ফায়দা নাই, ঠিক কিনা? মাটির কান আছে বটে সকল প্রাণীদের, মাটির কান আছে বলে সকল প্রাণীদের, অন্তর কান নির্ধারিত আদম সন্তানের, অন্তর কান নির্ধারিত শুধুমাত্র আদম সন্তানের, ঠিক কিনা? এ মুসলমান, অন্যান্য প্রাণীর কিন্তু এই বিবেক নাই, অন্তরের কান নাই, যা শুনে মানে না। যদি জানতো এই বেচারা আমার শত্রু, এর ক্ষেতের ভিতরে যদি তুমি যা মুখ দাও ঝগড়া লেগে যাবে, তাহলে সে জীবনও যা ওই ক্ষেতের ভিতরে মুখ দিত না, ঠিক কিনা? এই হাঁসটা যদি জানতো এই পুকুরে নামলে, এই পুকুরে নামলে এই বেচারা অনেক খাক্কস, অনেক খারাপ মানুষ, এই পুকুরে নামলে হাঁসের ঠ্যাং ভেঙে দিবে, যদি জানতো তাহলে হাঁসটা জীবনে নামতো না, ঠিক কিনা? কিন্তু মুসলমান, তোমার ভিতরে আমার ভিতরে একটা বিবেক দিয়েছে, এই বিবেকটাই মানুষের সবচাইতে বড় আদালত, ঠিক কিনা? এই বিবেক খাটায়া তুমি যদি নেক কাজ করতে পারো, এই নেক কাজই তোমার জন্য আমলের জরিয়া হয়ে যাবে, ঠিক কিনা? নাজাতের জরিয়া হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল ওই নাজাতের জন্য যথেষ্ট। অল্প আমলটা নাজাতের জন্য যথেষ্ট হবে ততক্ষণ যখন এই আমলটা একমাত্র শুধুমাত্র মাওলাকে সন্তুষ্টি করার জন্য হয় যতক্ষণ, ঠিক কিনা? তাহলে কাকে রাজি খুশি করার জন্য করব? আল্লাহকে যদি রাজি খুশি করার জন্য করতে পারি তাহলে এই আমলটা আমার জন্য নাজাতের জরিয়া হবে, ঠিক কিনা?
আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা বেশ্যা মহিলা যে একটা কুকুরকে পানি পান করায়, সে বেশ্যা থেকে নাম কেটে জান্নাতের খাতায় নাম লিপিবদ্ধ হয়েছে, ঠিক কি না? কেন মুসলমান সারা জনম গুনাহের কাজ করেছে, সারা জীবন যুবকদেরকে অন্যায়ের কাজের দিকে ধাবিত করেছে, কিন্তু একটা কাজ আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করার কারণেই আল্লাহ তাআলা তার আমলটা কবুল করে তার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিছে, ঠিক কি না? আর মুসলমান, আরেক মহিলা সারা জীবন আবেদা, সারা জীবন ইবাদত করেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া হজ করেছে, কিন্তু একটা সামান্য একটা বিড়ালকে বেঁধে রেখে ওই বিড়ালটাকে খানা দেয় নাই, আর ওই বিড়ালটা খানা না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় ওই বিড়ালটা মারা গিয়েছে। এই কাজটা আল্লাহর কাছে ভালো লাগে নাই, সারা বছর ইবাদত করেছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য করে নাই, এই জন্য মুসলমান তার ইবাদতগুলো সমস্ত নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? তাহলে আমল করব একমাত্র শুধুমাত্র কাকে খুশি করার জন্য, তাহলে এটা নাজাতের জরিয়া হবে, ঠিক কিনা? এই জন্যে মুসলমান, আমি আপনাদের সামনে কোরআনের ভিতরে সর্বকনিষ্ঠ তিনটি সূরা আছে, তার মধ্য থেকে 3 নাম্বার 103 নাম্বার, কত নাম্বার? 103 নাম্বার সূরাতুল আসর। আমরা সবাই জানি নামাজের ভিতরে বড় প্রসিদ্ধ একটি সূরা, ঠিক কিনা? এ মুসলমান, কোরআনের ভিতরে 114টি সূরা আছে, তার মধ্যে 103টি, 3 নাম্বার সূরা। কয় নাম্বার সূরা? 3 নাম্বার সূরা। আল্লাহ তাআলা এই সূরাতুল ভিতরে, সূরাতুল আসরের ভিতরে আল্লাহ তাআলা শপথ খেয়ে বলতেছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এ মুসলমান, এই সূরার আসরের তাফসীর যদি সারা জনম করি, আসরের তাফসীর সারা জনম করলে সারা জনম শেষ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাব, আমি নোমান আল হাবিব এক সময় শেষ হয়ে যাব। সূরা আসরের তাফসীর করে শেষ করা যাবে না, ঠিক কি না? সংক্ষিপ্ত আকারে বলবো, আল্লাহ তাআলা সূরাতুল আসরের ভিতরে কসম খেয়ে বলতেছে, সূরাতুল আসরের ভিতরে কসম করে বলতেছে সময়ের শপথ। কিসের শপথ? এ মুসলমান, যুগের শপথ, কালের শপথ, আসরের শপথ। অনেক ব্যাখ্যাগণ, তাফসিরগণ অনেক তাফসির করেছে, সব তাফসির করা সম্ভব না, তবে সামান্য একটা তাফসির করি। আল্লাহ তাআলা সময়ের শপথ খেয়েছে। কিসের শপথ খেয়েছে? এ মুসলমান, সময়টা বড় দামি সময়, ঠিক কিনা? সময়টাকে যদি কাজে লাগাইতে পারো, এই সময়টাকে যদি তুমি কাজে লাগাইতে পারো, জিরো থেকে হিরো বানিয়ে দিবেন তিনি, যিনি কে? তিনি কে? এ মুসলমান, তোমার সময়টাকে কাজে লাগাও। যদি তোমার সময়টাকে আমলের ভিতরে যদি কাজে লাগাইতে পারো, তোমার সময়টাকে যদি আমলে সলেয়ার ভিতরে কাজে লাগাইতে পারো, এ মুসলমান, তাহলে তোমাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে কে? এ মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সময় তার কাজে লাগাইছে। কাজে লাগার কারণে তার মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা থেকেও দামি বানিয়ে দিয়েছেন যিনি, তিনি কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায়, ফেরেশতাও সেখান আল্লাহর দ্বার পর্যন্ত যাইতে পারে না, কিন্তু একমাত্র আল্লাহর কাছে যা হচ্ছেন তিনি হলেন আমাদের নবী, আপনার নবী, সকলের নবী, তিনি হলেন মুহাম্মদ রাসূল। কেন তিনি দামি হয়েছেন? তার সময়টাকে তিনি কি কাজে লাগাইছেন, কি কি করছেন? কাজে লাগাইছেন।